শ্রী শ্রী রামকৃষ্ণ শ্রীমার চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শতরূপে সারদা বইটির পরবর্তী অধ্যায় আমি পাঠ করছি। স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দ আধ্যাত্মিক জগতের এই দুই বিরাট পুরুষের দিব্যান্তর জীবনের গভীরতায় এবং প্রসারিত ধ্যান দৃষ্টির স্বচ্ছতায় শ্রীমা কোন অপরূপ আলোকে উদ্ভাসিত ছিলেন তা কি আমাদের পক্ষে অনুধাবন করা সম্ভব? শ্রীরামকৃষ্ণ সম্পর্কে স্বামী বিবেকানন্দ অকুণ্ঠিত চিত্তে বলেছিলেন, আমি তার জন্ম জন্মান্তরের দাস, এ আমার পরম ভাগ্য। আবার সারদা দেবীও জন্ম জন্মান্তরের দাস বলে তিনি বর্ণনা করেছেন। শ্রীরামকৃষ্ণের মহিমা উপলব্ধির জন্য স্বামীজিকে দীর্ঘকাল বহু পরীক্ষা নিরীক্ষা, বিচার বিতর্কের আশ্রয় গ্রহণ করতে হয়েছিল, কিন্তু শ্রীমায়ের মহিমা উপলব্ধির জন্য তার কোনো কিছুরই প্রয়োজন হয়নি। পরবর্তীকালে শ্রী শ্রী মা যখন স্বামীজির সঙ্গে কথা বলতেন তখন সোজাসুজি কথা বলতেন না। মায়ের মুখে অনুচ্চ স্বরে উচ্চারিত কথাগুলি গোলাপ মা বা অন্য কেউ স্পষ্ট করে স্বামীজিকে শুনিয়ে দিতেন। শ্রীরামকৃষ্ণ এবং শ্রীমাকে স্বামীজি অভেদ জ্ঞান করতেন, তার প্রমাণ পাওয়া যায় আমেরিকা যাত্রার প্রাককালে তার শ্রীমায়ের আশীর্বাদ প্রার্থনা করবার ব্যাকুল সংকল্পে। স্বামীজির মনে আমেরিকা যাওয়ার সংকল্প প্রায় স্থির হয়ে গেলেও এ বিষয়ে সম্পূর্ণ সন্দেহমুক্ত হওয়ার জন্য তিনি ভাবলেন, আচ্ছা, শ্রী শ্রী মা তো ঠাকুরের অংশস্বরূপিণী, তাকে একখানি পত্র লিখলে হয় না? তিনি যে রূপ বলবেন সেই রূপই করব। স্বামীজি তারপর শ্রীমায়ের নির্দেশ চেয়ে যে পত্র লিখলেন তাতে শ্রীমা স্বামীজিকে আশীর্বাদ করে পাশ্চাত্য দেশে গমনের অনুমতি দিলেন। এটি পেয়ে স্বামীজির সকল দ্বিধার অবসান হলো। তিনি বললেন, আহ, এতক্ষণে সব ঠিক হলো, মার ইচ্ছে আমি যাই। পাশ্চাত্য থেকে ফিরে আসার পর একদিন তিনি শ্রীমাকে বললেন, মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদেরই তৈরি জাহাজে চড়ে সেই মুল্লুকে গিয়েছি।
পাশ্চাত্য থেকে কলকাতায় ফিরে আসার পর কর্মক্লান্ত ভগ্ন স্বাস্থ্য স্বামীজি চিকিৎসকদের পরামর্শে আঠারোশো সাতানব্বই সালে মার্চ মাসের মাঝামাঝি বায়ু পরিবর্তনের জন্য দার্জিলিং গিয়েছিলেন। দার্জিলিং থেকে ফিরে স্বামীজি শ্রীমার সামনে এসে সোজা হয়ে মাটিতে শুয়ে তাকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন, কিন্তু সাধারণ রীতি অনুযায়ী তার পাদ স্পর্শ করলেন না। তারপর তিনি উঠে দাঁড়িয়ে উপস্থিত স্বামীজির পিছনে দাঁড়িয়ে থাকা ভক্তদের কোমল কণ্ঠে বললেন, যাও মাকে সাষ্টাঙ্গে প্রণাম করো, কিন্তু কেউ তার চরণ স্পর্শ করো না। তার এতই করুণা, এতই কোমল তার প্রকৃতি, এতই তিনি স্নেহময়ী যে যখন কেউ তার পাদ স্পর্শ করে তিনি তার সর্বগ্রাসী করুণা, সীমাহীন ভালোবাসা ও সমবেদনা দ্বারা তৎক্ষণাৎ তার যাবতীয় দুঃখ কষ্ট নিজের মধ্যে আকর্ষণ করে নেন। তার ফলে তাকে নীরবে অপরের জন্য কষ্ট ভোগ করতে হয়। আমাদের সকলের প্রণাম শেষ হলে গোলাপ মা নীরবতা ভঙ্গ করে স্বামীজিকে অত্যন্ত স্নেহপূর্ণ স্বরে বললেন, শ্রীমা জানতে চাইছেন দার্জিলিংয়ে তোমার শরীর কেমন ছিল, বিশেষ উপকার হয়েছে কি? স্বামীজি উত্তর দিলেন, হ্যাঁ, সেখানে অনেকটা ভালো ছিলাম। গোলাপ মা আবার বললেন, মা বলছেন ঠাকুর সর্বদাই তোমার সঙ্গে আছেন, আর জগতের কল্যাণের জন্য তোমার আরও অনেক কাজ করতে হবে। স্বামীজি, আমি প্রত্যক্ষভাবে দেখতে পাই, অনুভব করি, উপলব্ধি করি যে আমি ঠাকুরের যন্ত্র মাত্র। আমি মায়ের আশীর্বাদ নিয়ে আমেরিকায় গিয়েছিলাম। সেখানে আমার বক্তৃতার মাধ্যমে মানুষের মনে যে সাড়া জাগাতে সমর্থ হয়েছিলাম এবং তাদের কাছে যে অভাবনীয় সম্মান লাভ করেছিলাম, তাতে আমি তৎক্ষণাৎ বুঝেছিলাম যে মায়ের আশীর্বাদের শক্তিতে ওই অসম্ভব সম্ভব হয়েছিল। স্বামীজি শ্রীমায়ের সম্পর্কে বলতেন জ্যান্ত দুর্গা। স্বামী শিবানন্দকে লেখা পূর্বে উদ্ধৃত চিঠিতে স্বামীজি বলেছেন, বাবুরামের মার বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে, জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পূজা করতে বসেছে। দাদা বিশ্বাস বড় ধন, দাদা জ্যান্ত দুর্গার পূজা দেখাবো, তবেই আমার নাম নরেন। শ্রীরামকৃষ্ণের অন্যান্য সন্তানেরা সম্ভবত শ্রীমায়ের ঐশী স্বরূপ সম্পর্কে প্রথমে সম্পূর্ণ অবহিত ছিলেন না। তাই স্বামীজি স্বামী শিবানন্দকে বলেছিলেন, মা ঠাকরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেউ পারো না, ক্রমে বুঝতে পারবে।
পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ ত্যাগী পার্ষদদের শ্রীমা সম্পর্কে দৃষ্টির যে বিবরণ পাওয়া যায়, তাতে দেখা যায় তাদের সকলেরই কাছে শ্রীমায়ের প্রকৃত স্বরূপ ধরা পড়েছিল। তারা বুঝেছিলেন পরমা প্রকৃতি শ্রীমায়ের মধ্যেই মানবী রূপ গ্রহণ করেছিলেন। গুরুদেবের দেহান্তের পর দুঃসময় দিন উপস্থিত হয়। সেই সময় ভারতবর্ষে তরুণদের কেউ গ্রাহ্যের মধ্যে আনে না। মাত্র দ্বাদশ জন তরুণ বড় বড় আদর্শ ও দৃঢ় সংকল্পের কথা বললে সকলে উপহাস করত। শেষ পর্যন্ত আমাদের উপর শুরু হলো রীতিমতো অত্যাচার। সেই সময় আমাদের জীবনে দুঃসময়ের সাথে সাথে আমার ব্যক্তিগত জীবনে তা নিদারুণ দুর্ভাগ্যের রূপ নিল। সদ্য প্রয়াত পিতার মৃত্যুর পর সংসারে আমি ছিলাম একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। আমার দুপাশে তখন দুটি জগৎ, একদিকে অনাহারে মরণাপন্ন মা ভাইরা, অন্যদিকে গুরুদেবের আদর্শ বাণী ভারতে প্রচার করতেই হবে। সেই সময় দিনের পর দিন, মাসের পর মাস চলতে থাকে মনের মধ্যে সংগ্রাম। সে কি যন্ত্রণা! সেদিন আমাকে সহানুভূতি দেখানোর কেউ ছিল না, ছিলেন একজন নারী, তিনি হলেন গুরুদেবের সহধর্মিণী শ্রী শ্রী মা সারদা। শ্রী শ্রী মায়ের আশীর্বাদ ও সহানুভূতি যদি না আসত, কয়েকটি নির্বান্ধব নিঃসহায় তরুণের পক্ষে রামকৃষ্ণ সংঘের সূত্রপাত কখনোই সম্ভব ছিল না। মঠ প্রতিষ্ঠার পূর্বে শ্রীমায়ের সঙ্গে কিছু কথাবার্তার মধ্য দিয়ে আমরা তার আভাস পাই। মা, আমি তার বাণী প্রচার করতে চাই এবং সেই জন্য যত সত্বর সম্ভব একটি স্থায়ী সংঘ স্থাপন করতে চাই, কিন্তু আমার দুঃখ হচ্ছে এই জন্যে যত দ্রুত আমি করতে চাই তা পেরে উঠছি না। শ্রীমা তখন নিজের স্নেহকোমল কণ্ঠে আশ্বাস দিয়ে বললেন, তার জন্য তুমি কোনো ভাবনা করো না, তুমি যা করেছো আর যা করবে তা চিরকালই টিকে থাকবে। এ কাজের জন্য তোমার জন্ম। জগতের মানুষ তোমাকে লোকগুরু হিসাবে মানবে। তুমি নিশ্চিন্ত যেন ঠাকুর তোমার আকাঙ্ক্ষা অচিরেই পূর্ণ করবেন। শ্রীমায়ের আশীর্বাদ সত্য হয়েছিল।
শ্রীমায়ের সঙ্গে সাক্ষাতের মাসাধিককাল পরই আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে পয়লা মে স্বামীজি আনুষ্ঠানিকভাবে রামকৃষ্ণ মিশন তথা রামকৃষ্ণ সংঘের প্রতিষ্ঠা করেন। আজকের পাঠ আমি এখানেই শেষ করলাম। আপনারা শুনে আমাকে সহযোগিতা করবেন, তাহলে আমি উৎসাহ পাব। নমস্কার, ধন্যবাদ।